দরকার আমাদের ভিউজ, তাই আমরা আবার নিয়ে এলাম এলাকার নিউজ। মে মাসের 11 তারিখ দুপুরবেলা রক্ত ভিড় করেছে স্কুলে আজ এ প্লাসের ভক্ত। চলুন শুনে আসি রেজাল্ট নিয়ে ছাত্রদের কি অনুভূতি। ভাই, আপনাদের কিছু জিজ্ঞাসা করার ছিল।
বলেন।
এই রেজাল্ট নিয়ে আপনাদের অনুভূতি কি?
অনুভূতি কিছু না ভাই, আমার বাবা আমার জন্য সবকিছু ঠিক করে রাখছে।
কি ঠিক করে রাখছে আপনার বাবা, একটু বলেন, অনুভূতিটা একটু শুনি।
এরকম ফেল করলেও দোকানে থাকা লাগবে, পাস করলেও দোকানে থাকা লাগবে।
আচ্ছা ভাই, কিসের জন্য এই ব্যবস্থা নিছে তোমার, যে পাশ করলেও দোকানে থাকা লাগবে, ফেল করলেও দোকানে থাকা লাগবে?
কারণ ফেল করলে আমাকে দিয়ে হয়তো দোকানের টুকিটাকি কাজ করাতে পারে, আর যদিও ভাগ্যক্রমে কোনো সময় পাস করা যায় তাহলে হয়তো আমাকে হিসাব হিসাব কিতাব করার জন্য হয়তো আমাকে বসাতে পারে।
আর কিছু বলার নাই আপনার এই রেজাল্ট নিয়ে?
পড়শে কষ্টে ভরা সেদিন যে মে মাস, রেজাল্ট হলেই দেখে আসবো আমার সর্বনাশ।
আপনাকে ধন্যবাদ ভাই, এই রেজাল্ট নিয়ে আপনার মাথায় কোনো টেনশন নাই, আপনি ফুরফুরে মেজাজে আছেন। তাহলে আমি ভাই আসি।
আচ্ছা ভাই।
ভাই, আপনি কি 24 সালে SSC পরীক্ষার্থী নাকি?
হ্যাঁ, দিছি।
তো ভাই, আপনার রেজাল্ট নিয়ে অনুভূতি কি?
অনুভূতি আর কি, ইনশাল্লাহ 2-3 পায়া যাবো।
2-3 মানে?
2-3 মানে আর কি ভাই, 2-3 পয়েন্ট।
তো আপনার কোন কলেজে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা আছে?
ইচ্ছা তো আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার।
তো ভাই, আপনার চিন্তা ভাবনা তো অনেক বড়।
বড় তো হবেই, পরীক্ষা দিছি থেকে এই ফোন কিনা দিছে, রেজাল্ট দেওয়ার পর একটা গাড়ি কিনা দিবে।
আমি 5 পয়েন্ট পাইছি রে সাংবাদিকগিরি করিচ্ছি, আর চ্যাংরা 2 পয়েন্ট পাই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে চাই। বাহ, বিরাট অনুভূতি। অবশেষে আমরা বুঝতে পারলাম যে এই SSC পরীক্ষা নিয়ে ছাত্রদের কোনো অনুভূতি নাই, কারণ এই দেশে পড়াশোনা অনেক ভালো, এই জন্যে ছাত্রদের অনুভূতিটা খুব ভালো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আবার রেজাল্টের দিন। ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।